নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে এসেছি একটা চচ্চড়ি রেসিপি নিয়ে। নিয়েছি পুঁই শাক, টমেটো, আলু, কুমড়ো। তো প্রথমে এই সবগুলোকে কেটে নেব। চচ্চড়ি কাটবার জন্যে লম্বা লম্বা করে আলুটা কাটেছি আর ডুমো ডুমো করে কেটেছি কুমড়ো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন সর্ষের তেলেতে। দিয়ে আলুগুলো কুমড়োগুলো সব করে লাল লাল ভেজে নেব। যতক্ষণ এগুলো ভাজা হবে ততক্ষণ কিছু মশলা পিষে নেব। আপনাদের আশীর্বাদেতে আর ভালোবাসাতে আমি এতদূর পৌঁছেছি। তো বন্ধুরা, এমনি আমাকে একটু ভালোবাসা দেবেন যাতে আমি আগে বাড়তে পারি। আপনাদের একটা হেল্পের জন্যে আমি এতদূর পৌঁছেছি, আর জন্যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন। একটু ভিডিওটা ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে আমাকে একটু সাহায্য করবেন। তো আপনাদের এই সাহায্যের জন্য আমি এতদূর পৌঁছে গেলাম। তো আপনারা আমার সঙ্গে থাকবেন আমার এই জার্নিতে। দিয়ে দিচ্ছি হলদে সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে একটু ফাইন পেস্ট করে নিচ্ছি। আপনারা যদি সাহায্য না করেন, না করতেন তাহলে আমি এতদূর পৌঁছাতে পারতাম না। তা আপনাদের ভালোবাসা আশীর্বাদেতে আমি পৌঁছেছি। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এর জন্যে যে আমাকে এতদূর পৌঁছেছেন। দিয়ে দিলাম মিক্সি ধুয়ে জলটা মশলার সঙ্গে, যাতে মশলাটা না পড়ে। এর মধ্যে দেবো একটুখানি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন আর চিনি দেবো পরিমাণ মতন। চিনিটা আপনি আপনার হিসেবে মতন দেবেন, কেমন মিষ্টি খেতে চান সেই হিসেবে। বন্ধুরা একটু আমার পাশে থাকবেন, একটু সাহায্য করবেন যাতে আমি একটু আগে বাড়তে পারি। মশলা দিয়ে ভালো করে সবজিটাকে ভেজে নিচ্ছি। তো নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু আপনারা আমার এই ভিডিওটা দেখছেন তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনার সময় বার করে আমার এই ভিডিওটা দেখছেন, আমাকে একটু সাহায্য করছেন। তো আমি ধন্যবাদ বলে আপনাদের ছোট করব না, এটা আমার জন্য অনেক বড় আশীর্বাদ হলো। দিয়ে দিলাম পুঁই ডাঁটাগুলো। পুঁই ডাঁটাগুলো দিয়ে একটু উল্টে পাল্টে এর মধ্যে একটু জল দেবো আর মাছের মুড়োটাও দিয়ে দেবো ভেঙে। তো আমার কাছে রুই মাছ আছে, রুই মাছের মাথা দিয়ে আমি এই তরকারিটা করছি।
একদমই সিম্পল রান্না। এর মধ্যে আমি বেগুন ঝিঙেও দিতে পারতাম, পটলও দিতে পারতাম, কিন্তু আমি এই আলু আর কুমড়ো দিয়েই করলাম। এটাকে একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম এটাকে। এবার আমি একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, যাতে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন খুব ভালো করে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। আমার এই রান্নাগুলো আপনার কেমন লাগছে? আশা করি ভালো লাগছে, জানাবেন কেমন হয়েছে। মুড়োগুলো দিয়ে, দুটোই মুড়ো মানে একটা মাছেরই মুড়ো দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখছেন, আবারই বলি যে আমাকে একটু হেল্প করছেন এত সুন্দর করে। আমি চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে দিচ্ছি। এবার দেখুন তরকারিটা আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়, কেন কি জলটা অনেকটা কমে গেছে। আর আলুটা দেখি সেদ্ধ হয়েছে কি না। কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। তো আবারও বলি বন্ধুরা, যদি ভালো লাগছে তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেখবেন, একটু সময় বার করে দেখবেন। একটু সময় বার করে দেখেন বলেই আমার ভিউ আসে। আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমার জন্যে অনেক বড় জিনিস। আবারও দেখা হবে, নমস্কার।